গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? Mugdhata&me চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, ঘড়ির কাঁটায় এখন সকাল 9টা।
না মা, বাবা দুষ্টু, দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও, এক্ষুনি হয়ে যাবে।
মাম্মামকে দেখলে ও কিন্তু এখন কান্নাকাটি শুরু করে দিয়েছে। কারণ কি বলো তো? কারণ হয়েছে ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে দিয়েছি ওকে আমি, আর উনি এখন আমাকে আমার হাতে একটা প্লেট ধরিয়ে দিয়ে বলছেন উনি এখন চানাচুর খাবেন। আচ্ছা বলো তো দেখি, খালি পেটে কি কেউ চানাচুর খায়? আমি বললাম তুমি তোমার ব্রেকফাস্টটা করে নাও, তারপর আমি তোমাকে চানাচুর দেবো। না, ও কিছুতেই মানছে না, ওকে এখনই চানাচুরটা দিতে হবে। তো যাই হোক, আমি তো দিইনি, ওকে ব্রেকফাস্টটা করিয়ে তারপর ওকে একটু চানাচুর দিয়ে বসিয়ে রেখে আসলাম, আমাদের ব্রেকফাস্টটা রেডি করব। তো কি হয় বলো তো, ও কিন্তু চানাচুর ভুজিয়া এসব খেতে কিন্তু ও খুবই ভালোবাসে, যদিও আমি খুব একটা দিই না। তো যাই হোক, এখানে আজকে আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা ব্রেকফাস্ট করছি আমি, ব্রেড অমলেট, যেটা ওর খুবই পছন্দ। তো ব্রেড অমলেট তো বানিয়ে নিয়েছিলাম, তারপর ভাবলাম যে ফ্রিজে তো একটু মেয়োনিজ আছে, তারপর টমেটো সস আছে, তারপর ভাবলাম না ওগুলোকেও একটু খেতে হবে, ওগুলো দিয়েও বানিয়ে ফেলি। কারণ কি বলো তো, এই মেয়োনিজটা না আমার কাছে দুটো আছে, আর আজ বেশি দিন নেই, আর হাতে গোনা আর এক মাস আছে আমরা বাড়ি যাচ্ছি, তার জন্য ভাবলাম এগুলো তো তখন ফ্রিজে থেকে থেকে নষ্ট হবে, আর তখন তো ফ্রিজটাও বন্ধ থাকবে। তো নষ্ট হওয়ার থেকে ভাবলাম এখনই এগুলো একটু বেশি বেশি করে খেয়ে যতটুকু পারি শেষ করার চেষ্টা করি। যদিও এগুলো জিনিস তো আর রোজ রোজকার খাওয়ার জিনিস না, তবুও চেষ্টা করব যাতে যাবার আগে যাতে এগুলোকে আমরা শেষ করে যেতে পারি। ওই গিয়ে তো আবার এক মাস থাকতে হবে, এসে দেখব যে এক মাসে এগুলো সব কিছুই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, ব্রেকফাস্ট আমার হয়ে গেছে, আমি চা ব্রেকফাস্ট করে নিলাম। আর এখন দুষ্টুটাকে দেখো, এই কন্টেনারে আমার ছোট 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 প্যাকেটে যে গ্রসারিগুলো সেগুলো থাকে, আর এগুলো নিয়েই কিন্তু ও রোজ খেলা করে।
তো যাই হোক, মাম্মাম তো ওদিকে খেলছে আর আমি চলে আসলাম এখন রান্না বান্না করতে। কি হয়েছে বলো তো, আজকে কিন্তু সকালটা আমার শুরু হয়েছে 7টায়, কিন্তু কাজ বাজ যে শুরু করলাম ব্রেকফাস্ট, সেটা কিন্তু আমার শুরু করতে করতে 9টায় বেজে গেলো। আজকে একটু লেট হয়েছে, উঠেছি কি কি হয় বলো তো, উঠার পরেই তো আর রান্নাঘরে চলে আসা যায় না, তারপরে অনেক কিন্তু কাজ থাকে। সকালবেলা ঘুম থেকে উঠার পর অনেক কাজ বাজ করে সব কিছু সেরে তারপর কিন্তু আমি রান্নাঘরে আসি। তো যাই হোক, আজকে কিন্তু করব বেগুন আলু দিয়ে মাছের ঝোল করব। মাম্মামকেও কিন্তু আজকে মাছের ঝোলেই করে দেব। আজকে আর ডাল করছি না, কালকে যেহেতু ডাল করেছিলাম, রোজ রোজ দেখবে ডাল খেতেও ভালো লাগে না। তো আজকে মাছের ঝোল করব। আর মোচা আছে ঘরে, ভাবছি যে মোচার বড়া করব। তো মাছের ঝোলটা হচ্ছে, ও হ্যাঁ, আর কিন্তু উচ্ছে আলু আমি ওদিকে দেখতে পাচ্ছ আমি কেটে রেখেছি, উচ্ছে আলু ভাজা করব। তার সাথে কিন্তু আমার কাছে কুমড়ো ফুল ছিল, যেটা আমি কালকে কিন্তু কুমড়ো ফুলের বড়া করেছি, যদিও কালকে আমি ভিডিও করিনি, কুমড়ো ফুলের বড়া করেছি। আরও অনেকটা ফুলটা রয়ে গেছিলো জানো তো। আর ওগুলো কি হয় অনেক মানে বাজার থেকে কেনা আনা তো সবগুলো কিন্তু ভালো থাকে না, তারপরে ভালো এগুলো তো থেকে থেকে নষ্ট হয়ে যাবে। তো উচ্ছে আলুর সঙ্গে সেগুলোকেও আমি কেটে রেখেছি, একসাথেই ভাজা করে নেব। তো ফেলে দেওয়ার থেকে ভাবলাম ওগুলোকে এভাবেই কেটে ভাজার সাথে দিয়ে দিই, একবারে কিন্তু খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি এখন উচ্ছে আলু ভাজাটাও বসিয়ে দিচ্ছি। আর এটা হতে থাক, ভাবলাম এটা হতে হতে আমি মাম্মামকে স্নান করিয়ে দিয়ে আসতে পারবো। কি হয় বলো তো, উচ্ছে আলু ভাজা হতে কিন্তু অনেকটাই সময় লাগে দেখবে। তো ততক্ষণে ভাবলাম আমি মাম্মামকে স্নান করিয়ে দিয়ে আসতে পারবো, আর ওকে একটু অ্যাপেল সেদ্ধটাও খাইয়ে দিয়ে আসতে পারবো। তো এখানে আমি তো আগেই বললাম তোমাদেরকে যে আমি এখানে একটু মোচার বড়া করব, তার জন্য না আমি একটু চাল ভিজিয়ে রাখলাম। আজকে চাল গুঁড়িয়ে তারপর মোচার বড়াটা করব। আর তার সাথে দিয়ে দিলাম দুটো লঙ্কা, বেশ একটু ঝাল ঝাল হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। আর চালটা কিন্তু খুব আমি একদম মিহি পেস্ট করিনি, একটু দানা দানা রেখে দিয়েছি। এটা কিন্তু আমার মায়ের কাছ থেকে শেখা। আমার মা কিন্তু যখন চাল বাটবে পুরো মিহিটা কিন্তু করে না, একটু আদা বাটা রেখে দেয়, দানা দানা রেখে দেয়, যাতে একটু কুড়মুড়িয়ে আমরা বড়া টড়াগুলো খেতে পারি। তো বন্ধুরা, এতক্ষণ অবধি তোমরা যারা আমার এই ভিডিওর সঙ্গে জুড়ে আছো, প্লিজ আমার এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, প্লিজ ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিও, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে যাতে নোটিফিকেশান চলে যায়। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো, আমার এখানে মোচার বড়াটাও হয়ে গেছে, আর তারই সাথে সাথে কিন্তু আমি হাজব্যান্ডের আজকে টিফিনটাও করে নেব একসাথে। যদিও কিন্তু আজকে আমার এখনও স্নান হয়নি, তো ভাবলাম আগে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই, তার সাথে সাথে হাজব্যান্ডের টিফিনটাও বানিয়ে ফেলি, তারপর চলে যাব স্নানে। আর কি হয়েছে বলো তো, যতই বৃষ্টি দিচ্ছে এখানে দেখছি ততই যেন গরমটা বাড়ছে। এত গরম শুরু হয়েছে আবার নতুন করে, মনে হচ্ছে হায়দ্রাবাদে যেমন ওই মার্চ এপ্রিলে যেমন একটু প্রচণ্ড গরম থাকে, একদম পিক টাইম থাকে তখন গরমের, সেইভাবে কিন্তু আবার গরমটা নতুন করে শুরু হয়েছে। তো যাই হোক, কী করব, কখন বৃষ্টি কখন রোদ কখন যে কী হয় আমরা কিন্তু ঠিক বুঝতেই পারি না। এই কয়েকদিন আগে মনে হচ্ছিল যে এখানে ঠান্ডাটা চলে এসেছে, সেই আমরা কালী পুজোর সময় যখন ঠান্ডাটা মানে অনুভব করতে পারি, ফিল করতে পারি যে হালকা হালকা ঠান্ডা শুরু হয়েছে, এখানেও কিন্তু ঠিক সেভাবেই শুরু হয়েছিল। কিন্তু দেখি না এখন আবার দেখি কদিন ধরে এতই বৃষ্টি হচ্ছে, এতই বৃষ্টি হচ্ছে, আর এত বৃষ্টি হচ্ছে কিন্তু ঘরের ভেতর কিন্তু ঠান্ডাই হচ্ছে না, যত বৃষ্টি হচ্ছে ততই কিন্তু গরমটা বেড়েই যাচ্ছে। তো যাই হোক, গরম বৃষ্টি ঠান্ডা এসব তো থাকবেই, ঠিক না? তো আমার এখানে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর বেসিনটা ভাবলাম খুবই ময়লা হয়েছে, আজকে একটু পরিষ্কার করিনি, তো এগুলো সমস্ত সব কিছু সেরে তারপর চলে যাব স্নানে। আর আমার দুষ্টু বসে বসে কিন্তু ওখানে টিভি দেখছে, একা একাই আজকে বসে বসে টিভি দেখছে। ওর পাপাও আজকে একটু একটু কাজে ব্যস্ত আছে, তো ওর পাপাও আজকে কিন্তু ওর সাথে বসতে পারছে না, তো উনি বসে বসে একা একা টিভি দেখছেন। আর যদিও তো ও এক ধ্যানে বা ধীরে সুস্থিরে এক জায়গায় তো বসে থাকে না, তো একবার বসবে, একবার দৌড়োদৌড়ি করবে, তো একবার আমার কাছে আসবে, একবার বায়না করবে যে ওকে কোলে নিতে হবে। তো ও কিন্তু এই সমস্ত কিছু কিন্তু করেই থাকে। তো এখন ঘড়ির কাঁটায় বাজে ধরো ওই 12:30 বেজে গেছে কি একটা হবে, হ্যাঁ একটা বেজে গেছে ঘড়ির কাঁটায়। তারই মধ্যে কিন্তু আমার সমস্ত কাজ বাজ রান্নাবান্না সবই আমার কমপ্লিট, এবং বরের টিফিনটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো সব কিছুই শেষ, এখন শুধু স্নান করার পালা। আর স্নান করে এসে মামামকে খাইয়ে দেবো। তো মামামকে আমার খাওয়ানো হয়ে গেছে। আবার এখন আমাদের ভাতটাও বেড়ে নিলাম, দুজনের দু থালা ভাত বাড়া হয়ে গেছে। এখন আমরা ধীরে সুস্থিরে বসে ভাতটাও খেয়ে নেব। আর এই মোচার যে বড়াটা খেতে তো ভালোই হয়েছিল, কিন্তু কী আর বলবো, ভীষণ তেতো, তার জন্য কিন্তু আমরা খুব একটা বেশি মোচা এখানে খাই না। তো যাই হোক, মাম্মামকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন হয়ে গেছে বিকেল 4টে। আর দেখো না আবার সেই অন্ধকার করে আসছে, মনে হচ্ছে আবারও বৃষ্টি হবে। যদিও বৃষ্টি কিন্তু হয়েছিল, আর ঠিক তোমরা হয়তো জানলা দিয়ে বুঝতে পারবে না, আমি কিন্তু ঠিক বুঝতে পারছি যে অনেকটাই অন্ধকার করে চলে আসলো। আর এখন বেজে গেছে ঘড়ির কাঁটা 7টা। বেশ অনেকক্ষণ বাদেই কিন্তু তোমাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে। হাজব্যান্ড চলে গেল অফিসে, ও চলে গেছে আধ ঘন্টা হয়েছে, 6:30 নাগাদ ও অফিস গেছে। আর এখন বেজে গেছে 7টা। দুষ্টুটা কিন্তু জাস্ট ঘুম থেকে উঠলো, ওর জন্য আমি একটু এনশিওর নিয়ে আসলাম দুধের সাথে গুলে, ওকে এখন আমি এটা খাইয়ে দেবো।
আর ও টিভি দেখছে, ভাবলাম টিভি দেখে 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 ও এটা খেয়ে নিক। তো চলো তারই সাথে সাথে আজকে আমি আমার ভিডিওটিও এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই।